নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে শীত বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে। তারপরে সামনে আবার আসছে পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই হচ্ছে বাঙালিদের কাছে বিভিন্ন ধরনের পিঠে পুলি। সেই জন্যেই আজকে হাজির হয়েছি একদম নতুন স্বাদের ইউনিক একটা পিঠের রেসিপি নিয়ে, যেটা খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যাবে, একদম নরম তুলতুলে হবে আর খেতেও হবে অসাধারণ। তো পিঠের জন্য প্রথমে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একটু কমিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘিয়ের পরিবর্তে এটা সাদা তেল দিয়েও করা যায়, তবে ঘি দিয়ে করলে যে টেস্টটা আসবে সাদা তেল দিয়ে করলে কিন্তু সেটা আসবে না। ঘিটা দেখুন গলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা অবশ্যই যে কোনো একটা কাপ বা যে কোনো একটা বাটি দিয়ে মেপে নেবেন। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনি এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই। আর ফ্লেভারের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ছোটো এলাচের গুঁড়ো। এবার সব কিছুকে দুধের সাথে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। মোটামুটি মিনিট দুয়েকের মাথায় দেখা যাবে দুধটা একটু হালকা গরম হয়ে গিয়ে চিনিটা দুধের সাথে খুব ভালো করে মিশে যাবে। ঠিক এই সময়তে গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর এটা কিন্তু কাঁচা সুজি, সুজিটা আগে থেকে ভাজা ছিল না। এখানে আমি এক কাপ দুধ নিয়েছিলাম আর এক কাপ দুধের জন্য আমাদের লাগবে হাফ কাপ সুজি। মানে যতটা সুজি ঠিক তার ডবল পরিমাণে দুধ দিয়ে এটা করতে হবে। আর সুজিটা একবারে সব দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু গোটা পাকিয়ে যাবে না, সুজিটা দুধের সাথে খুব ভালো করে মিশে যাবে। দুই টেবিল চামচ ময়দা এখানে দিয়ে দিলাম, ময়দাটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, মোটামুটি তিন থেকে চার মিনিটের মাথায় দেখা যাবে সুজিটা একটুখানি শক্ত মতন হয়ে যাবে, কড়াইটা ছাড়তে শুরু করবে আর একটা ডোয়ের ফর্ম নিয়ে নেবে। ঠিক সেই সময়তেই গ্যাসের আঁচ অফ করে এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো সুজিটা ঠান্ডা হতে থাকুক ততক্ষণ একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি জল। একটুখানি জল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। সরাসরি গরম কড়াইয়ের মধ্যে যদি দুধ দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা কড়াইয়ের নিচে ধরে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য একটুখানি জল দিয়ে তারপরে দুধটা দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, ফ্লেভারের জন্য তেজপাতাটা আমি দিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে রেখে প্রথমে দুধটাকে এক ফুট তুলিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় কতটা পরিমাণে দিলাম সেটা আমি আর বলছি না, সেটা নিজেদের টেস্টের উপরে ডিপেন্ড করে। তো আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী খেজুরের গুড় এখানে দিয়ে দেবেন। গুড়ের পরিবর্তে এটা কিন্তু চিনি দিয়েও করা যায়, তবে যেহেতু শীতকাল সেজন্য আমি গুড় দিয়ে করছি। আর খেজুরের গুড় দিয়ে করলেই টেস্টটা ভালো হয়। অনেকেই বলে থাকেন খেজুরের গুড় দুধের সাথে মেশালেই নাকি দুধ ফেটে যায়, তবে খেজুরের গুড়ের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু দুধ কোনোভাবেই ফেটে যায় না। দেখুন আমার দুধটা কিন্তু ফেটে যায়নি। খেজুরের গুড় দিয়ে মোটামুটি তিন চার মিনিট একদম হাই আঁচে ফুটিয়ে নিলেই এই দুধের শিরাটা তৈরি হয়ে যাবে। এটা খুব বেশি ঘন করব না, মানে একদম পাতলায় রেখেছি, খুব বেশি ঘন এটাকে তৈরি করার দরকার নেই। তো এখানে দুধটা আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রাখছি।
পিঠের পুর হিসেবে আজকে আমি সন্দেশ নিয়েছি। সন্দেশ দিয়ে করলে কিন্তু টেস্টও ভালো হয় আর ঝামেলা অনেকটাই কমে যায়। তো এইরকম নরম পাকের সন্দেশ প্রত্যেকটা মিষ্টির দোকানেই কিনতে পাওয়া যায়। এটা খেজুর গুড়ের সন্দেশ। তো সন্দেশটাকে হাত দিয়ে একটুখানি আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে আর কোনো কিছু দিচ্ছি না, কারণ যেহেতু সন্দেশের মধ্যে ফ্লেভারও দেওয়া থাকে আর মিষ্টিও থাকে, সেজন্য আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। এদিকে সুজিটা কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে এসেছে, মানে সুজিটা এখনও একটু হালকা গরম আছে, হাত দিয়ে টাচ করা যাবে এইরকম গরম আছে। ঠিক সেই অবস্থাতেই হাতের তালুতে একটুখানি ঘি দিয়ে সুজিটাকে খুব ভালো করে এরকমভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে চেপে চেপে এটা মাখানো হবে সুজিটা কিন্তু ততটাই স্মুথ হয়ে যাবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এরকমভাবে চেপে চেপে মাখিয়ে সুজিটাকে আমি একদম স্মুথ করে নিয়েছি। দেখুন এরকম একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার হাতটাকে ধুয়ে তারপরে সুজি থেকে আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তো এইরকমভাবে প্রথমে ছোট ছোট লেচির মতন করে নিচ্ছি, মানে রুটি তৈরি করার সময় আমরা যেরকমভাবে লেচি তৈরি করি সেই রকম একটা ছোট সাইজের লেচি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে দুই হাত দুই হাতের বুড়ো আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতন আমি করে নিলাম। এই বাটিটা কিন্তু খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি মোটাও করবেন না, মানে মাঝারি পুরুত্বের এটাকে তৈরি করতে হবে। সন্দেশের পুর এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ। সন্দেশটা খুব বেশিও দেবেন না, আবার খুব কমও দেবেন না। খুব বেশি দিলে কিন্তু ফেটে যেতে পারে, আর কম দিলে খুব একটা ভালো লাগবে না। তো এক চামচ দিয়েছি এখানে আমি। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, কোনো দিক থেকে যেন কোনো ফাটল থেকে না যায়, সেজন্যে খুব ভালো করে চেপে চেপে মুখগুলোকে বন্ধ করে দিতে হবে। তো মুখটাকে বন্ধ করে এরকমভাবে আমি একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন, তবে পিঠে তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন কোনো দিক থেকে কোনো ফাটল থেকে না যায়। যদি ডোটা পারফেক্ট হয়, মানে সুজি আর দুধের পরিমাণ যদি সঠিক হয়, যতটা পরিমাণ সুজি ঠিক তার ডবল পরিমাণে দুধ দিয়ে যদি ডোটা তৈরি করা হয় তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। আর ডোটা পারফেক্ট হলে পিঠেগুলো ফেটে যাবে না, পিঠেগুলো একদম পারফেক্ট হবে। তো সবগুলো পিঠে এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলোকে ভেজে নেব। পিঠে ভাজার জন্যে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে রেখে কিন্তু পিঠেগুলোকে ভাজতে হবে, কারণ যেহেতু এটা sujir pitha, একদম কম আঁচে বা মাঝারি আঁচে ভাজতে গেলে এটা ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। সেজন্যেই গ্যাসের আঁচ একদম বাড়িয়ে রেখেই পিঠেগুলোকে আমি ভাজছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না, একবারে খুব বেশি পিঠে দেবেন না ভাজার জন্যে, অল্প অল্প করে পিঠে দিয়ে ভালো করে বেশ উল্টে পাল্টে লালচে মুচমুচে করে পিঠেগুলোকে ভেজে নেবেন। এটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে, যেহেতু একদম হাই আঁচে ভাজছি সেজন্যে এক একটা ব্যাচ ভাজতে সময় লাগবে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। তবে আমি আবারও বলছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন আর গ্যাসের আঁচ একদম বাড়িয়ে রেখে তারপরে পিঠেগুলোকে ভাজবেন। যদি সুজির ডোটা পারফেক্ট হয় আর তেলটা যদি খুব ভালো করে গরম হয় তাহলে কিন্তু পিঠেগুলো কোনোভাবেই কড়াইয়ে আটকে ধরবে না বা ভেঙে যাবে না।
আমার কিন্তু একটা পিঠেও কড়ায় আটকে যায়নি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে উল্টে পাল্টে লালচে মুচমুচে করে পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি, আর পিঠেগুলো কিন্তু ভেঙেও যায়নি। তো সবগুলো পিঠে এখানে আমি তৈরি করে নিয়েছি। পিঠেগুলো কিন্তু একটু তেল টানবে না, মানে একদমই তেল চিপচিপে হবে না এই পিঠেগুলো। তো পিঠে তৈরি করতে করতে দুধের শিরাটা আমাদের ঠান্ডা হয়ে গেছিলো। দুধটাকে একটু হালকা গরম করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম একদম বাড়িয়ে রেখে দুধটাকে আমি এক ফুট তুলিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পিঠেগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য একদম হাই আঁচে দুধের মধ্যে পিঠাগুলোকে ফুটিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় কিন্তু ফোটাবেন না, কারণ যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে খুবই সহজে এটা নরম হয়ে যাবে। বেশিক্ষণ ফোটালে পিঠেগুলো ফেটে যেতে পারে। তো তিন চার মিনিট একদম হাই আঁচে ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টার জন্যে। আধ ঘন্টা পরে আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বেশ অনেকটা পরিমাণে দুধ কিন্তু টেনে নিয়েছে পিঠেগুলো, আর পিঠেগুলো একদম সফট হয়ে গেছে। একটা পিঠে আপনাদেরকে কেটেও দেখাবো, এটা খেতে দারুণ হয়েছিল। এইরকমভাবে পুর ভরা ভাজা পিঠে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, এটা খুবই সহজেই তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ হয়। তো কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।